সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা ব্লগ হবে, সেই ব্লগটা হচ্ছে কি, আমার কিছু এখানে বাঁশ আছে। এই বাঁশগুলো মানে এখন আপাতত আমার যে কাজের উদ্দেশ্যে আমি বাঁশগুলো নিয়ে এসেছিলাম, এই কাজটা আপাতত কিছুদিনের জন্য স্থগিত থাকবে। তো আমি চিন্তা করলাম যে এইভাবে যদি বাঁশগুলো ফেলে রাখি তাহলে অবশ্যই বাঁশগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ এই বাঁশগুলো শুকিয়ে আর কাজ করার মতন প্রসেস থাকবে না। তো বাঁশগুলো যখন শুকাই যাবে তখনগুলো তখন কাজ করতে একটু অসুবিধা হবে। এই জন্য বাঁশগুলোকে যাতে কাঁচা কাঁচা অবস্থায় থাকে সেই জন্য আমাকে একটু প্রসেসিং করতে হবে। তো আমি কিভাবে এই বাঁশগুলোকে কাঁচা অবস্থায় রাখবো, অর্থাৎ যেই অবস্থায় আছে এই বাঁশের যে ট্রেকচার, সেই ট্রেকচারটা যেন ঠিক থাকে সেই অনুযায়ী আমি কিভাবে এটাকে প্রসেসিং করি সেটাই আজকে আপনাদের দেখাবো। আসুন, let's go. তো ফার্স্ট অফ অল আমি বাঁশগুলো একটা একটা করে নেব। তো এখান থেকে বাঁশটাকে, আমার এখানে আগে কিছু বাঁশ রাখা ছিল, এই রাখা বাঁশের উপরেই রাখবো, এইখানেই রাখবো, কেননা এখানে আগে থেকে বাঁশগুলো রেখেছিলাম, এই যে কাঁচা অবস্থায় আছে। এখানে বাঁশগুলো রাখলে মোটামুটি বাঁশগুলো আমার কিছু কিছু বাঁশ আছে, এগুলো অনেক আগে নিয়ে এসেছিলাম, প্রায় শুকনো অবস্থা হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো এগুলোকে একটু মালচিং করতে হবে, অর্থাৎ মালচিং মানে হচ্ছে এগুলোকে একটু লতা পাতা বা ভেজা বা শুকনো, শুকনো তো না, ভেজা অবশ্যই, আহ ডালপালা লতা পাতা দিয়ে উপরে চাপে দিয়ে রাখলে বাঁশগুলো ভালো থাকবে। তো আমি একে একে সবগুলো নিয়ে আসি, দেখতে থাকুন। এখন থেকে আরো পনেরো দিন পর আমার কাজগুলো শুরু হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বাঁশগুলো দিয়ে কি কাজ করব, তাই না? এটা হচ্ছে একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে খুবই সহজগুলো আমার একটা মুরগির শেড করার জন্য নিয়ে এসেছিলাম। এখন থেকে পনেরো দিন পর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কাজটা শুরু করব, আপনারা পাশে থাকবেন। আপাতত কাজগুলো বন্ধ কেন? তো কাজটা বন্ধ এই জন্যই রাখা হয়েছে, আমি উপযুক্ত মিস্ত্রি পাচ্ছি না। অর্থাৎ এই বাঁশগুলো দিয়ে যারা কাজ করবে, এই কাজ করার জন্য যে মিস্ত্রির প্রয়োজন, সেই মিস্ত্রি আমার আছে, একজন খুবই দক্ষ মিস্ত্রি, তো তার শিডিউল পাচ্ছি না আমরা, এই জন্যই একটু দেরি করছি।
এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে বাঁশের ভিডিও কেউ আবার দেয় নাকি? তো অ্যাকচুয়ালি আপনাদের একটু অবগত করে রাখি, আমি যেই কাজটাই করি না কেন সেটাই আমি আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে দেখানোর চেষ্টা করি যে জীবনটা কতটা কষ্টের হয় আর জীবনটাকে, সেই কষ্টের জীবনটাকে কিভাবে উপভোগ করতে হয়। তো অলমোস্ট আমার বাঁশ ধোয়ানো হয়ে গেছে, আর কয়েকটা। তো আপনি যখন একটা সোশ্যাল মিডিয়াতে যখন কাজ করবেন তখন আপনার কিন্তু অনেক মানুষ আছে যারা বিভিন্ন রকমের সাইড টোন করবে এবং সেগুলো অবশ্যই নেতিবাচক টোন, ইতিবাচক নয়। আপনাকে সেইগুলোতে কান দেওয়া যাবে না। আমি কান দিই না, আমি আমার মতোই চালিয়ে যাই। তো এতে মানুষ যা পারে তাই বলুক, আমার তাতে কোনো যায় আসে না। আমি যা করব সেটা আপনাদের জানিয়ে করব। That is my strategy. এখানে তিরিশটা বাঁশ আমার ক্রয় করা আছে। বাঁশগুলো একটু বেশি দামে কিনতে হয়েছে, কেননা এটা বাঁশের সিজন নয়, আনসিজন চলছে। এখন সবগুলো বাঁশেই কোরল ছাড়ছে, যার কারণে এই বাঁশগুলো সিজন টাইমে দুশো থেকে একশো আশির মধ্যে পাওয়া যেত, কিন্তু বর্তমানে এই বাঁশগুলো আমাকে কিনতে হয়েছে কোনোটা তিনশো টাকা, কোনোটা আড়াইশো টাকা, কোনোটা আবার দুইশো আশি টাকা, এরকম করে। সো আপনাদের এলাকায় এই বাঁশগুলোর দাম এখন কিরকম কমেন্টসে জানাবেন। জীবনে সফল হতে গেলে আপনাকে অনেক কিছুর মোকাবেলা করতে হয়। ঘরে বসে থেকে কখনো সফলতা চাইলেই পাওয়া যাবে না। সফলতা অর্জন করতে হলে পরিশ্রমের সর্বশিখরে আপনাকে পৌঁছাতে হবে। এখানে যে বাঁশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলো ভালকা বাঁশ। এগুলো রুয়া কাঠের জন্য বা রুয়ার জন্য খুব উপযুক্ত। এই বাঁশগুলো ছাড়া রুয়া করা যায় না। তো আরেকটু আছে, আমার সাথে আপনারা এতক্ষণ ধরে সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আর একটু থাকুন, পরিশেষে আপনাদের জন্য একটা মেসেজ আছে। তো that is final one. এটা হয়ে গেলে আমার আপাতত ট্রান্সফারেশন কমপ্লিট হবে।
এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই যে সাইডে যেই ছোট ছোট গাছগুলো দেখছেন এগুলোকে তুলে এদের উপরে বিছিয়ে দিব। তাহলে কি হবে, এখানে যে সূর্যের যে তাপ বা রৌদ্রের যে তাপ সেটা কিন্তু এই বাঁশগুলোতে পড়বে না এবং বাঁশগুলো ভালো থাকবে। তো বন্ধুরা, আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকে আমার ভিডিওগুলোতে একটু সাপোর্ট করে দিবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিও যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখতে চান, আমাকে জানালে আমি উপকৃত হব। Thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।